এটা আফসান গ্রিজেল কালার জান,
আফসান গ্রিজেল কালার জায়ান্ট হুমা মাত্র 1800 টাকা না ভাই? এই কোয়ালিটির মধ্যে মাল্টেস কেউ পারবেন না 2000 টাকায় নিতে।
ইংলিশ টেল মার্ক,
ইংলিশ টেলমার্ক কবুতর হোয়াইট কালার 2900 টাকা, আরো 100 কম শফিক ভাইয়ের তরফ থেকে।
আরো 100 কম। হ্যাঁ
যারা পেয়ারটা নিতে চান রানিং পেয়ারটা একদম থাকবে 2000 টাকা।
ভাই, আরো 500 জরিমানা,
আরো 500 টাকা জরিমানা দিবেন। ডিম ডিমের বয়স কয়দিন?
2 দিন
আচ্ছা যাই হোক, তো এ হচ্ছে বন্ধু চাইনিজ আউল শার্টিং। দেখেন বন্ধুরা, শুধু কিন্তু টাকা দেখলে হবে না, টাকা দিয়ে আপনারা কোন কোয়ালিটির কবুতর নিতেছেন সেগুলো কিন্তু লক্ষ্য রাখতে হবে। দুই জোড়া রানিং পেয়ার নিতে পারবেন মাত্র 1700 টাকা। দেখাইলাম বন্ধুরা চকলেট কালার মধ্যে রেসার ভাই। একবার বাংলা লিঙ্ক অফার কত?
মাত্র 1800।
মাত্র 1800, 1500, 1400 টাকা সেল করা হয়। আজকে এই টাইপের যদি 1700 টাকা হয় দুই জোড়া আজকে শার্টিং দাম পড়তেছে কত? মাত্র 850। আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছে তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা মুবারকবাদ। বন্ধুরা আজকে কিন্তু মাগনা দামে থাকবে কবুতর, আজকে থাকবে 100 টাকা পিস কবুতর, ডিম জমা ডিম সহকারে থাকবে ফ্রি কবুতর। যাই হোক, কথা বলার চেষ্টা করব বর্তমান সময়ে ভাইরাল খামারি রুহুল ভাই। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম শফিক ভাই।
ভাই, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই,
আপনার ঘর ভরা কবুতর আজকে
সব সময় তো ভাই ঘর ভরাই থাকে, আর বিশেষ করে এই সপ্তাহ কালেকশনটা একটু বেশি হয়েছে।
আলহামদুলিল্লাহ। কত দূর আছে? বেশি হয়েছে তো মানুষের কমায় দিবেন না ভাই?
হ্যাঁ ভাই, আর সব সময় এই ভিডিওতে ভালো কম দামে থাকবে খুব,
হ্যাঁ আলহামদুলিল্লাহ। বন্ধুরা যে কবুতর যেমনই দেখবেন ঠিক ওইটা অমনই পাবেন।
ইনশাল্লাহ ওইটাই পাইবেন।
আজকে টোটালে কত জোড়া কবুতর আছে ভাই? 60 জোড়া।
কোনো কপি মাল বিক্রি করি না আমি, আর কোনো বাচ্চা কবুতর বিক্রি করি না, সব রানিং পেয়ার।
আচ্ছা বিক্রি হয়ে গেছে, এক পেয়ারই আছে, 10 জন ফোন দিলেও শুনবে বা এটা আর নাই, বিক্রি হয়ে গেছে। নেক্সটের যে ভিডিওটা আসবে সেটা আপনারা দেখেন, ঠিক আছে?
ঠিক আছে।
তো যাই হোক, রুহুল ভাই ঠিকানাটা বলে দিবেন।
বালুগাতা নাই স্কোয়ার মাস্টার বাড়ি, পাইনিয়ার 1 নাম্বার গেট, ময়মনসিংহ।
ময়মনসিংহ জেলা।
আর ফোন নাম্বার হলো 01925201644।
আচ্ছা
বিকাশ, নগদ, ইমো, হোয়াটসঅ্যাপ সব আছে এই নাম্বার।
বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা আজকের ভিডিও শুরু করছি। ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুবই চমৎকারের মধ্যে এক জোড়া জায়ান্ট হুমা কবুতর রয়েছে। রুহুল ভাই, এটা কি কালারের মধ্যে জায়ান্ট হুমা ভাই?
ভাই এটা আফসান গ্রিজেল কালার জান,
আফসান গ্রিজেল কালার জায়ান্ট হুমা, মাশাআল্লাহ। বন্ধুরা আমি মনে হয় লাস্ট কবে ভিডিও করছিলাম আফসান কালারের মধ্যে জায়ান্ট হুমা, আমার খেয়াল নাই। আজকে অনেকদিন পরে দেখলাম আফসান কালারের মধ্যে জায়ান্ট হুমা। বর্তমানে কালারটা মনে হয় পাওয়া যায় না ভাই জায়ান্ট হুমার মধ্যে। ভাই এটা কি রানিং পিয়ার?
রানিং পেয়ার 100%।
ডিম বাচ্চা করছে? এ ডানেরটা কি? ডানেরটা সামনের এটা নটটা, আর বামের ওটা মাদিটার সামনে যেটা আছে এটা হচ্ছে নর।
এটাই নোটটা। ও সরি ভাই, সরি ভাই, এটাই মাটিটা নর
আচ্ছা এই চমৎকার পেয়ারটা ফুল রানিং না ভাই?
Full running.
এই জোড়াটা আমার বন্ধুরা নিলে কত পড়বে কেমনে কি ভাই?
এটা ভাই 3500 টাকা চাইতাছি,
3500 টাকা চাইতেছেন, আর না চাইলে কত পড়বে ভাই?
যান একদম 3200 ভাই।
একদম 3200 টাকা।
হ্যাঁ
বন্ধুরা পেয়ারটা দেখতে পাচ্ছেন, মেন হচ্ছে জায়ান্ট হুমা, তারপরে হচ্ছে গ্রিজেল কালার। আলহামদুলিল্লাহ যারা পেয়ারটা নিতে চান রানিং পেয়ারটা মাত্র 3000 টাকা না ভাই? মাত্র 3000 টাকা জোড়াটা।
কামার এদারে বাইরে মাইরা লাইন ভাই,
কে 3000 না ভাই? হ্যাঁ মাত্র 3000 টাকা।
বাইরে মাইরা লাইন।
রুহুল ভাই, এটা কি দেখাইতেছেন ভাই?
ভাই। ভাই এটা মাক্সির মধ্যে এক জোড়া কাউয়া।
কাউয়া না, এক ডিভিশন কবুতর না ভাই?
হ্যাঁ এক্সিবিশন
বন্ধুরা দেখেন আলহামদুলিল্লাহ। আজকে কত জোড়া কবুতর রাখছেন আমাদের ভিডিওতে জানো ভাই?
আছে ভাই 60 পেয়ার প্লাস
60 pair plus. আজকে বন্ধুরা বিভিন্ন বিটের মধ্যে খুবই চমৎকার কোয়ালিটির কবুতরগুলো পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন একদম ফুল কাউয়া মাশাআল্লাহ ভাই।
ভাই, রানিং ভাই, বাচ্চা রেখে আছে
রানিং না ভাই? আচ্ছা, এই ডানে এটা হচ্ছে নর, পিছনেটা মাদি।
নর মাদি।
এই জোড়াটা আমার বন্ধুদের জন্য বরাদ্দ কত রাখছেন, কত টাকা দাম?
ভাই দাম চাইতেছি তো 2500,
দাম চাইতেছেন 2500, মনে হয় আর একটু কম আছে না ভাই?
দাম আপনি কয়ে দিন।
কত আমি করে দেবো?
হ্যাঁ
2200 নাকি 2000 করে দেবো?
2000 করে দেন।
আমি তো জানি আপনি এই দামটাই দিবেন।
হ্যাঁ
<laughs> টিআর কি করলাম বন্ধুরা দেখেন, এক ডিভিশন জোড়াটা কোনো দিকে কেউ আপনারা কোয়ালিটি কম বলতে পারবেন না, আপনারা দেখবেন মাশাআল্লাহ। যারা পেয়ারটা নিতে চান রানিং পেয়ারটা একদম থাকবে 2000 টাকা। আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা খুবই চমৎকারের মধ্যে আরেক জোড়া কবুতর চলে আসছে। বড় ভাই এটা কি দেখাইতেছেন ভাই?
ভাই এটা পুলিশ লাইন,
পলিশ লাইন কবুতর। এটা কি রানিং নি? ডিম বাচ্চা করছে নি?
100% ডিম বাচ্চা গ্যারেন্টি ভাই। হ্যাঁ ভাই,
আজকে যতগুলো পেয়ার দেখাবো বন্ধুরা দেখার মতো মাশাআল্লাহ। আর রুহুল ভাই মানে কিন্তু একদম সীমিত দাম ভাই। এ বামেটা হচ্ছে নর, ডানে যেটা সামনে এখন বামে চলতেছে এটা হচ্ছে মাদি।
হ্যাঁ মাদি।
এই জোড়া কেমন দাম চাচ্ছেন ভাই?
এটা চাইতেছে 2500 ভাই,
চাইতেছেন 2500 টাকা, না চাইলে কত?
যান 2000।
2000 টাকা। 2000 টাকায় বন্ধুরা পলিশ লাইন কবুতর এই পেয়ারগুলো একটা সময় 12-13 হাজার 14 হাজার 15 হাজার টাকা সেল হইতো। আজকে চমৎকার পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন মাত্র 2000 টাকা থাকবে একদম। নর্মালি দেখতে পাচ্ছেন বন্ধুরা মাশাআল্লাহ, মাত্র 2000 টাকা রানিং পেয়ার।
Same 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 colour, same চোখের
রুহুল ভাই এটা যেন আমরা কি দেখতেছি ভাই ভিডিওর স্ক্রিনে ভাই?
ভাই। এটা তো ভাই আপনি বলেন 3 পটি লাল গিয়ার।
হ্যাঁ মাশাআল্লাহ, তিন পট্টি লাল গিয়ার মধ্যে ড্যানিশ হোয়াইট কালার না ভাই?
হ্যাঁ ভাই রানিং ভাই, ডিম রাইখা আইছে ভাই
এটা কি রানিং নি? ডিম বাচ্চা করছে নি? মাশাআল্লাহ বন্ধুরা যারা Shafiq ভাইয়ের ভিডিও দেখেন অ্যাকুরেট পিয়ার যেরকম দেখবেন ঠিক ওরকমই বুঝা পাবেন আলহামদুলিল্লাহ। আর যেটা দেখবেন ঠিক ওইটাই পাবেন ভাই। এটা কি রানিং পিয়ার না?
100% ভাই।
বামেরটা নর ডানেরটা মাদি।
মাদি
ঠুটগুলো বন্ধুরা কোনো কালচা কোনো ভাব পাবেন না, একদম ফ্রেশ। ভাই জোড়া কেমন দাম চাচ্ছেন, কেমনে কি চাইতেছেন?
ভাই চাইতেছে তো 2500,
2500, না চাইলে কত ভাই?
দেন 2000 দেন, দেন আরো 200 কম, একদম 1800।
2000 টাকা দিমু। আরো আছে নাকি? আরো 200 কম 1800। এই জন্মে কেউ দিতে পারবে না বন্ধুরা, একদম জিরাফ গলার মধ্যে ড্যানিশ, তিন পট্টি লাল gear white colour running pair, দাম 2500 না 2000 না 2200 না, মাত্র 1800 টাকা না ভাই?
হ্যাঁ একদম 1800
মাত্র 1800 টাকা একদম। বড় ভাই আমরা জানি কি দেখতাছি আজকে বন্ধুরা, ভিডিও যারা দেখবেন ভিডিও দেখার থেকে মজা পাবেন মালগুলো লইয়া।
ভাই। টাওয়ার
এই যে দেখেন একদম বাংলা লিঙ্ক টাওয়ার মাশাআল্লাহ খুবই চমৎকার এক জোড়া কি ভাই মাল্টেস না ভাই?
মাল্টেস,
দেখেন বন্ধুরা একদম টানা পায়ের মাল্টেস, সারা জীবন দেখছেন টানা পায়ের শোকিং, আজকে টানা পায়ের মাল্টেস ভাই। বামেরটা নর ডানেরটা মাদি, ফুল রানিং ভাই।
হ্যাঁ ফুল রানিং ভাই।
এই পেয়ারটা একটা চমক দাম দিবেন ভাই।
দুইটা বাচ্চা রেখে করে নিয়েছি ভাই।
তাই না?
হ্যাঁ,
আচ্ছা, এই পেয়ারা কত পড়বে?
পেটটা 2500 চাইতাছি,
2500 টাকা চাইতেছে, না চাইলে জানি কত ভাই? না চাইলে কত?
দেন মাত্র 2000 টাকা একদম ভাই।
কত? মাত্র 2000 টাকা। আলহামদুলিল্লাহ, আমার মনে হয় এই কোয়ালিটির মধ্যে মাল্টেস কেউ পারবেন না 2000 টাকায় নিতে। আজকে চমৎকার পেয়ারটা, রানিং পেয়ারটা নিতে পারবেন বাইরের কাছ থেকে মাত্র 2000 টাকা পড়বে না ভাই?
কেউ ভাই দয়া করে দামাদামি ফোন দেবেন না, একদম 2000।
দামাদামি করতে পারবেন না, একদম 2000 টাকা মাল্টের জোড়াটা।
যে মালগুলাই দেবো সব একদমই থাকবে আজকে
আলহামদুলিল্লাহ। বন্ধুরা, এগুলো কি দেখতে পাচ্ছেন? বর্তমান সময়ে 1200 1500 কিন্তু ভিডিও কবুতর পাওয়া যায়। আবার এটা কিন্তু ওই ভিডিও মনে করেন না যে ভিডিও জোড়াটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, এই যে ডানেরটা ডাকতেছে নর, বামেরটা মাদি। দেখতে পাচ্ছেন পেয়ারটার কি সাইজ ভাই?
ভাই।
ভাই এই জোড়াটা তো একটু পানির দাম দিতে হয় ভাই।
যান দেবো পানি ভাই,
হ্যাঁ, কেমন কি দাম চাচ্ছেন বড় ভাই?
এটা দামাদামি নাই, একদম মাত্র 2000 টাকা।
একদম মাত্র 2000 টাকা।
হ্যাঁ,
ইতিহাস গরম করা অফার বন্ধুরা। এই একটা নর কিনতে গেলে কিন্তু বর্তমান সময়ে 1500 2000 নিতে পারবেন না। আজকে চমৎকার রানিং পেয়ারটাই পেয়ে যাবেন মাত্র 2000 টাকা।
যদি শুক্রবারের মধ্যে ডিম না দেয় কবুতর ফেরত, টাকা 4000 লগে।
মানে কবুতর রেখে দিব, লগে আরো 4000 টাকাও দিবেন, মানে টাকা ডাবল জড়াবে না দিবেন।
হ্যাঁ
শুক্রবারের মধ্যে পেয়ারটা ডিমে দিবে না।
হ্যাঁ
পেয়ারটা বন্ধুরা মাদিরা ডিমে চলে আসছে। যাই হোক, পেয়ারটা যারা নিতে চান মাত্র 2000 টাকা থাকবে একদম। বন্ধুরা, লাল কালার মানে রেড কালার, খুবই চমৎকার একজোড়া ড্যানিশ কবুতর দেখাইতেছি। রুহুল ভাই, ঠুট কি ফ্রেশ আছে ভাই?
ভাই, একটু ভালো করে জুম করে দেখা দেন দর্শক রে।
ড্যানিশ কবুতর ঠুট ফ্রেশ না থাকলে কিন্তু আমার ভালো লাগে না ভাই। এই হচ্ছে মাদি না ভাই, আর এই হচ্ছে নর বন্ধুরা, ফ্রেশ ঠুট, তিন পট্টি লাল গিয়ার, পুরো বডি লাল।
হ্যাঁ
বড় ভাই, এই জোড়া রানিং না ভাই?
ভাই, রানিং
এই জোড়া নিলে কত যাচ্ছেন ভাই?
1700 টাকা।
1700 টাকা। এই দামে তো ভাই সবাই দেয়, আপনি একটু কম দিবেন না?
এই যাইতাছি দিতাছি ভাই,
আপনি আবার কি অফার টফার মারবেন নাকি? আপনি বাও তো ভালো না ভাই। হ্যাঁ বন্ধুরা দেখতে পাচ্ছেন 1700 টাকা। যারা পেয়ারটা নেবেন, তিন পট্টি লাল গিয়ার, রেড কালার ড্যানিশ, ডানেরটা নর বামেরটা মাদি, রানিং, মাত্র 1700 টাকা। কই অফার? কই অফার দেন, অফার দেন।
এই যে দেখেন, এই যে ছাড়তাছি, এই যে মাদি নর, হ্যাঁ জোড়া আছে, এই যে মাদিটা, হ্যাঁ
এটা কি? এটা কি ড্যানিশ নর অ্যালমন্ডের? এটা কি জোড়া নাই? জোড়া দেন না গেল আবার। এটা কি মাদি? মাশাল্লাহ মাশাল্লাহ। এই পেয়ারটা কত পড়বে?
দুই পেয়ারে
ধরুন আগে ওইটা কন, সিঙ্গেল পাবে কন, এটা কন।
এটা 1700।
এটা 1700 টাকা, লালটা 1700, দাম আসে 3400।
হ্যাঁ
একসাথে নিলে কেমনে কি ভাই?
মাত্র 3000 টাকা, আরো 100 কম।
মাত্র 3000 টাকা, 2900 টাকা, আরো 100 কম শফিক ভাইয়ের তরফ থেকে, মাত্র 2800 টাকায় বন্ধুরা আজকে দুই জোড়া ড্যানিশ কবুতর মাশাআল্লাহ, দুই পেয়ারে কিন্তু রানিং।
হ্যাঁ যান দিলাম, ফুল রানিং
আর যারা সিঙ্গেল ভাবে নেবেন 1700 টাকা জোড়া না, 1600 টাকা জোড়া যান। আর যারা দুই পেয়ার নেবেন মাত্র 2800 টাকা।
দিলাম যান।
রুহুল ভাই, বড় ভাই, এটা কি দেখাইতেছেন ভাই?
হ্যাঁ ভাই, English tail mark.
English tail mark কবুতর, হোয়াইট কালার।
হ্যাঁ রানিং ভাই, এই যে দেন এটা কি?
এটা কি রানিং নি ভাই? আবার এটা কি? এটা কি ভাই? এটা কি ডিম?
হ্যাঁ ভাই,
আচ্ছা, 27 মানে কি ভাই?
কালকে আর একটা পারবো।
কালকে আরেকটা পারবে, মানে অগ্রিম আপনি তারিখ দিয়ে রাখছেন।
হ্যাঁ তারিখ দিয়ে রাখি ভাই।
আজকে তো মনে হয় 26 তারিখ। হ্যাঁ, এই কারণে ডেটগুলো মানে অ্যাকুরেটভাবে দেওয়া হয়েছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই পিয়ারটা বামেরটা ডানেরটা হচ্ছে মাদি, আর এটা হচ্ছে নর নাকি?
এটাই মাদি।
এটাই মাদি, এটা হচ্ছে নর।
হ্যাঁ হ্যাঁ,
মানে নর মাদির টেলগুলো মানে একরকম। এই জোড়া কত পড়বে ভাই?
এই জোড়াটা ভাই 2500 যাইতেছি।
2500 টাকা চাইতেছেন, না চাইলে কত পড়বে?
হ্যাঁ একদম 2000 টাকা।
একদম 2000 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন জোড়াটা মাশাআল্লাহ।
যান আরো 200 কম, 1800।
আরো 200 কম, 1800।
ডিমটা ফ্রি।
ডিমটা ফ্রি, আরেকটা পারলে ওইটাও ফ্রি।
হ্যাঁ হ্যাঁ, ওইটা পারলেই দেবো
হ্যাঁ, দুইটা ডিম সহকারে পেয়ারটা নিতে পারবেন মাত্র 1800 টাকা। আমার মনে হয় বন্ধুরা এই দামে এই কোয়ালিটির মধ্যে ইংলিশ টেলমার্ক কেউ দিতে পারবে না। মাত্র আজকে 1800 টাকা দুইটা ডিম সহকারে ইনশাল্লাহ। দেখতে পাচ্ছি বন্ধুরা গ্যালারিতে খুবই চমৎকার মধ্যে একজোড়া শার্টিং কবুতর রয়েছে ভাইয়া। এটা কি রানিং শার্টিং?
ভাইয়া, বলেন। রানিং রানিং, 2 দিনের মধ্যে ডিম দিব ভাই।
আন্ডা বাচ্চা করছে? 2 দিনের মধ্যে ডিম না দিলে কি করবেন এটা কোন আগে?
আরে ভাই আরো 500 জরিমানা, মাল তো ফাটাইবো, আরো 500 দিয়ে দেবো লগে।
আরো 500 টাকা জরিমানা দিবেন, তাই না? বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার মধ্যে টাইট চুইটাল 100 100। যারা পেয়ারটা নিবে রানিং শার্টিংটা কত পড়তেছে ভাই?
এটা ভাই 2000 টাকা চাইতেছি।
2000 টাকা বেশি হয়ে যায় ভাই, একটু কমায় দেন।
যান মাত্র 1500 একদম।
কত? মাত্র 1500। এই দামেও সবাই দেয়, এই দামেও সবাই দেয় ভাই। আপনার কাছে আর একটু কম চাইছিলাম আমি ভাই, 250 কম, 1400 টাকা বন্ধুরা মাশাআল্লাহ।
যান আর 100 কম। হ্যাঁ একদম একদম।
জোড়াটা যারা নিতে চান পুতুল শার্টিং রানিং পিয়ার মাত্র 1400 টাকা পড়বে জোড়াটা, মাত্র 1400 টাকা। বড় ভাই এর কি আনতেছেন ভাই? ডিম থুয়া দেখেন বন্ধুরা, গ্যালারিতে কবুতর দেখায়, ঠিক আছে? ডিম দুইটা থুইয়া ভাই, থাকা ডিম আনো না কোনা ভাই, থন থন থন, দুইটা ডিম, ডিমের বয়স কয়দিন?
2 দিন।
আচ্ছা যাই হোক, তো এ হচ্ছে বন্ধুরা, এটা কি কবুতর ভাই?
এটা আউল শার্টিং।
আউল শার্টিং ইউলো কালার না ভাই?
হ্যাঁ
মাশাআল্লাহ কোয়ালিটি কি বন্ধুরা কিন্তু 100 100। ওই যে ডাক্তার পিছনে নর, সামনেটা মাদি। এই জোড়া কেমন দাম যাচ্ছেন ভাই?
এটা ভাই একদম 1500 টাকা ভাই।
একদম 1500 টাকায় বন্ধুরা আজকে চাইনিজ আউল শার্টিং মাত্র 1500 টাকা।
হ্যাঁ
সাথে কি থাকবে? দুইটা ডিম থাকবে, মাত্র 1500 টাকা ডিম সহকার আজকে।
দুইটা ডিম।
আজকে বন্ধুরা প্রতিটা জোড়ায় ডিমে আছে, দেখেন ডিমগুলো জমে গেছে। এটা কি আবার গ্যালারিতে উঠাই গেছেন ভাই?
লোটন ইন্ডিয়ান অরিজিনাল লোটন।
ইন্ডিয়ান লুটন। আচ্ছা আপনি যখন শখ করছেন গ্যালারিতে দেখাইবেন, একটু দেখাই দেই। হ্যাঁ, হোয়াইট কালারের মধ্যে বন্ধুরা অরিজিনাল ইন্ডিয়ান লুটন। তো ভাই ডিমে থেকে উঠে আনা কি ঠিক হইলো ভাই জোড়াটা?
সমস্যা নাই ভাই, দর্শকে দেখে নেও, দেখে নেও।
দেখাই দেই নাকি? ডানেরটা নর, বামেরটা মাদি, ফ্রেশ টুডের মধ্যে বন্ধুরা কালো চোখ। এই জোড়া কেমন দাম যাচ্ছেন ভাই?
জোড়াটার দাম থাকতে ভাই 2500 টাকা,
2500 টাকা চাওয়া দাম। আর দামাদামি করলে কেমনে কি?
একদম 2000 টাকা।
একদম 2000 টাকা।
হ্যাঁ
হ্যাঁ বন্ধুরা 100% লুটে, যারা লুটন ও লুটন কবুতর নিতে চান তারা এই চমৎকার পেয়ারটা নিতে পারবেন। সাথে দুইটা ডিম আছে, জমা ডিম, জৈবা ক্ষীর হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছেন, মানে 3-4 দিনের মধ্যে ফুটে যাবে, ঠিক আছে?
ডিমটি ভাই ফুটে যাইবো, দিনের মতো সময় আছে।
যারা পেয়ারটা নেবেন আজকে দাম পড়বে মাত্র 2000 টাকায় নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে। বন্ধুরা মনের মতো খুবই চমৎকার এক জোড়া লক্ষা কবুতর রয়েছে বন্ধুরা, লক্ষা ফ্যান্টেল আর কি যাকে বলে বন্ধুরা, ইন্ডিয়ান না ভাই? এটা কি অরিজিনাল ইন্ডিয়ান?
হ্যাঁ ভাই,
এটা লগে তো আমি আবার দুটা ডিমও দেখছি ভাই, ডায়া দেবো।
এই যে দেখা দেন দেখছেন মানে ডিমের বয়স 2 দিন।
আচ্ছা, ডিমের বয়স কয় দিন? ডিমের বয়স 2 দিন মাত্র, মানে লাস্টের ডিমটা কমপ্লিট হয়েছে 2 দিন। ওকে, এই যে ডানেরটা মাদি, বামেরটা নর। যারা এই চমৎকার পেয়ারটা নিবে তাদের জন্য কেমনে কি ভাই?
1500,
1500। আরও আছে নাকি?
200 কম আরো
200 কম, মাত্র 1300।
একদম।
দেখেন বন্ধুরা, শুধু কিন্তু টাকা দেখলে হবে না, টাকা দিয়ে আপনারা কোন কোয়ালিটির কবুতর নিতেছেন সেগুলো কিন্তু লক্ষ্য রাখতে হবে। আজকে চমৎকার লক্ষা জোড়াটা যারা নিবেন অরিজিনাল ইন্ডিয়ান, দুইটা ডিম সহকারে মাত্র 1300 টাকা পড়বে একদম না ভাই?
হ্যাঁ
মাত্র 1300 টাকা। বন্ধুরা বর্তমান সময়ে শীত পড়ে গেছে, অনেকেই কিন্তু কবুতর উড়াইতে চান, পাল্লা লাগাইতে চান, আনন্দ উল্লাস করতে চান। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আজকে কিছু পেয়ার দেখাবো, মানে হাই ফ্লাইং জগতের মধ্যে খুবই চমৎকার টপ কোয়ালিটি গিরিবাজ থাকবে। হ্যাঁ, বিভিন্ন কালারের মধ্যে দেখেন খাঁচার ভিতরে উড়াউড়ি করে, তো এগুলো ছাড়লে কিন্তু পাইবো না। রুহুল ভাই কি কন?
হ্যাঁ ভাই,
মানে যার বাসার কবুতর তার বাসায় চলে যাবে, এগুলোর থেকে যে বাচ্চাগুলো উড়াবেন সেগুলো ইনশাল্লাহ পারবেন। তো যাই হোক, এটা কি কালারের মধ্যে ভাই?
এটা লাল গলা
লাল গলা বলা হয়। এটা কি রানিং পেয়ার?
Running pair.
সামনেটা নর, পিছনেটা মাদি। দুরু, সামনেটা মাদি, পিছনেটা নর।
হ্যাঁ, এটা দাম তো আছে 1200।
এটা কেমন দাম চাচ্ছেন? 1200 টাকা। দামাদাম করলে কত পড়বে ভাই?
এটা দামাদামি করলে একদম 1000 টাকা।
একদম 1000 টাকা।
হ্যাঁ, এই যে দেন এটা মাদি।
এটা আবার কি দিতেছেন ভাই? এটা জিরা গলা দেন না কে মাদি নরকো, এ হচ্ছে নর।
হ্যাঁ, এই যে নর।
এটা তো রানিং পেয়ার।
হ্যাঁ, রানিং পেয়ার, এটাও সেম দাম।
এটা কেমন দাম চাচ্ছেন ভাই? এটাও সেম দামে 1000 টাকা।
হ্যাঁ,
যারা দুই জোড়া নিবে তাদের জন্য কেমনে কি ভাই?
100 কইরা কম।
100 করে কম পেয়ার প্রতি, তার মানে মাত্র 1800 টাকা দুই জোড়া।
হ্যাঁ, যান আরো 100 কম একদম।
আরও 100 কম 1700 টাকা। একদম এক রেট বন্ধুরা, দুই জোড়া রানিং পেয়ার নিতে পারবেন মাত্র 1700 টাকা, 850 টাকা পিস পড়ে। আলহামদুলিল্লাহ চমৎকার হাই ফ্লাইং গিরিবাস রানিং পেয়ার। বড় ভাই রুল ভাই, এটা কি ভাই?
ভাই এটা ভাই কেরিয়ার, আবার কেউ বলে বারহুমা।
কেরিয়ার হুমা, কেউ বলে বারহুমা না, বারহুমা না, this is career হুমাই। কারণ বারহুমার ঠোঁট হবে মোটা, চোখ হবে বড়। তো যাই হোক, এটা হচ্ছে অরিজিনাল কেরিয়ার হুমা বন্ধুরা, ঠোঁট লম্বা। তো একটা ডিম দেখাইতেছেন ভাই, ডিমটা কালকে পারছে।
হ্যাঁ, ডিম কালকে পারছে ভাই এটা। হ্যাঁ,
যাই হোক, এই জোড়া কত পড়বে?
এই জোড়াটা 1500,
1500 টাকা। চাওয়া দাম না দামাদাম চলবে?
যান 100 কম
100 কম, হ্যাঁ 1400, একদম এক রেট।
একদম।
ইউলো কালার কেরিয়ার হুমা বন্ধুরা, ডিম একটা পারছে, কেউ চাইলে টাকা দিয়ে রাখলে ডিম যখন এটা কবে পারছে ভাই? ডিমটা কালকে, আজকে তো পারবে না, পরশু আরেকটা পারবে, তখন দুটো ডিম সহকারে পেয়ারটা নিতে পারবে।
এটা কালকে পারছে, পরশু একটা পারবো। হ্যাঁ
দাম মাত্র 1400 টাকা ডিম সহকারে।
বড় ভাই রুল ভাই, এটা আবার কি ভাই?
ভাই এটা ভাই
ডিম থেকে কবুতর গুলো গ্যালারিতে নিয়ে এমনি করে দেখান দিলে না, এটা কি সুরমা কালার রেসার?
সুরমা, সুরমা কালার রেসার ভাই। হ্যাঁ,
দেখেন বন্ধুরা, আজকে জীবন প্রথম দেখলাম মনে হয় না ভাই। তো গ্যালারিতে আনেন দি, ডিম দুটো কবে পারছে?
ডিম দুইটা কালকে কমপ্লিট করতে।
কালকে কমপ্লিট করছে। আচ্ছা নিয়ে আইন দি, গ্যালারিতে দেন দি কি অবস্থা দিই আগে।
এই যে নটটা, এই যে মাদিটা।
এটা নটটা, এই হচ্ছে মাদিটা। যাই হোক বন্ধুরা, সুরমা কালার চকলেট কালার আমার মনে হলো একই কালার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ ভাই, যেই সুরমা সেই চকলেট। যাই হোক, এটা হচ্ছে আপনার রেসার কবুতর। তবে এই রেসার, এই কালার মধ্যে রেসার খুব কম মানুষই দেখছেন। কে রেসারের মধ্যে যেগুলো দেখছেন আপনারা সবজি, তারপর আপনার মাক্সি, রেড চেক, ব্ল্যাক চেক, আপনার মিলিবার, রেড চেক, যাই হোক অনেক দেখছেন। আবার হোয়াইট আছে, সাদাও আছে। তো আজকে আমি দেখাইলাম বন্ধুরা চকলেট কালার মধ্যে রেসার। ভাই ডিম কি দিবেন না ভাই পেয়ারটার লগে?
100% যতটুকু নিব সেই পাইবে।
আচ্ছা ইনশাল্লাহ। এই চমৎকার আনকমন একটা কালারের মধ্যে রেসার, এই জোড়াটা ডিম সহকারে কেমন দাম চাচ্ছেন ভাই?
এটা দাম চাইতেছি ভাই 2000 টাকা,
দাম চাইতেছেন 2000 টাকা, নিলে কত পড়বে?
একদম 1700 টাকা পড়বো
একদম 1700 টাকা পড়বে। দেখেন বন্ধুরা পিয়ারটা দেখেন, গুণে মানে আলহামদুলিল্লাহ।
ভাই। মাত্র বাচ্চা রাইকা আসাইছে, আর দুইটা ডিম সাথে নেওয়া হয়েছে
আর পিয়ারটার ফিটনেস কিন্তু বন্ধুরা 100 100।
ভাই। কিং কবুতর ফেল
আর এই পিয়ারটার যে কালার বন্ধুরা, রেসার জগতে কিন্তু এই কালারটা বেশি একটা নাই বললেই চলে। যারা পিয়ারটা নিতে চান দুটো ডিম সহকারে মাত্র কত ভাই লাস্টে?
1700।
মাত্র 1700 টাকা পড়বে একদম। আমরা এখানে দেখতে পাচ্ছি বন্ধুরা ড্যানিশ বনাম আপনার মেঘ পায় না ভাইয়া?
হ্যাঁ ভাই,
ড্যানিশটা কি অ্যালমন্ড কালারের মধ্যে নর, আর আপনার মেঘপাইটা মাদি।
নর। হ্যাঁ
এই পেয়ারটা দেখলাম দুটো ডিম রয়েছে হাড়িতে।
হ্যাঁ ভাই,
যাই হোক, এই পেয়ারটা কত পড়বে ভাই?
এই পেয়ারটা পড়বে 1200।
1200। বন্ধুরা দেখতে পাচ্ছেন পেয়ারটা চোখের সামনেই রাখছে, যেমন দেখতেছেন ওই রকমই পাবেন ইনশাল্লাহ। পেয়ারটা কিন্তু দুইটা ডিম অলরেডি কমপ্লিট করে ফেলাইছে, কেউ চাইলে ডিম সহকারে সারা বাংলায় ডেলিভারি। পেয়ারটার দাম মাত্র ভাই কত?
1200
মাত্র 1200 টাকা বন্ধুরা, মাত্র 1200। আবার কি দেন ভাই?
অফার মুক্তি।
মুখী অফার, বাংলা লিঙ্ক অফার দিবেন নাকি?
হ্যাঁ ভাই,
দেখেন বন্ধুরা কেমনে করে ডাকে, মনে হয় এটাই রাজা।
নটটা,
দেন মেয়েটা মাদি দেন মিয়া।
এই যে মাদি
এ হচ্ছে মাদিটা, এই মুখী জোড়াটা রানিং।
রানিং, এটাও ভাই 1200 টাকা।
এই জোড়াটা কেমন দাম? এটাও মাত্র 1200 টাকা। আচ্ছা দুই জোড়া একসাথে নিলে কেমন দাম পড়বে ভাই?
দুই জোড়া একসাথে নিলে ভাই 2400 আসে।
2400 আসে। দিওয়ার লাগবো কত আপনারে?
যান একবারে বাংলা লিঙ্ক অফার মাত্র 1800,
একবার বাংলা লিঙ্ক অফার কত? মাত্র 1800। ভাবছিলাম দুই পেয়ার দাম কমাইয়া 2000 করবো বন্ধুরা, কিন্তু ভাইজান আরো কমাই দিচ্ছে। হ্যাঁ, মাত্র 1800 টাকায় দুই পেয়ার আপনারা পেয়ে যাবেন।
মাত্র 1800। আর এক জোড়া এক জোড়া নিলে মাত্র 1000 করে লাগবে।
আর এক জোড়া করে নিলে যে জোড়ায় নিবেন দুই জোড়ায় কিন্তু রানিং। আর ড্যানি জোড়াটা নিলেও 1000 টাকা, মুখী জোড়াটা নিলেও 1000 টাকা। যারা দুই জোড়া নেবেন মাত্র 900 টাকা জোড়া, দুই জোড়া 1800 টাকা।
বড় ভাই কি বোম্বাই যাইতেছেন নাকি? লাল কালারের মধ্যে বন্ধুরা এক জোড়া বোম্বাই রয়েছে। নরের জুটি মার্শাল্লাহ, মাদির জুটি যেমন নাকি এটা কি বামেরটা কি? বামেরটা মাদি, মাদিরটা একটু কম, নরটা ভালো জুটি বন্ধুরা। যা আছে এটাই বলবো, যা আছে ওটাই দেখাবো। ভাই এই রানিং প্যাডে কেমন দাম চাচ্ছেন ভাই?
এটা ভাই 1400 টাকা চাইতেছি,
1400 টাকা মাত্র, তাও চাওয়া দাম। দামাদামি করলে কেমনে কি ভাই জোড়াটা?
একদম 1200,
একদম মাত্র 1200 টাকায় বোম্বাই, রেড কালারের মধ্যে 1000।
যান 1000।
আবার হাতে কি ভাই দূরে কি বিশাল সাইজের রেসার ভাই।
এটা ভাই দুইটা দেখেন পুরুষ।
হ্যাঁ, আবার এই হাতে কি মাক্সি, এটাও রেসার, একটু মল্লিক আছে, যাই হোক ঠিক হয়ে যাব।
হ্যাঁ হ্যাঁ,
তো এই দুটা কি পুরুষ?
দুইটাই পুরুষ।
দুটাই নর।
আর একটু দাঁড়ান, নিয়ে আইতেছি।
আরো দাঁড়ামু। আরে ভাই কত অফার দিবেন আজকে ভাই? দেখেন বন্ধুরা বোম্বাই জোড়াটা জুড়ি কিন্তু খারাপ না বন্ধুরা, জুড়ি কিন্তু মার্শাল্লাহ একটু দেখাই দেই। এই পেয়ারগুলো কিন্তু বন্ধুরা বিভিন্ন জায়গায় কিন্তু আপনার 1800 2000 টাকা, সর্বনিম্ন 1500 1400 টাকা সেল করা হয়। আজকে এই টাইপের বোম্বাই রানিং পেয়ার জোড়াটা মাত্র 1000 টাকা আজকে।
মাদি।
এটা কি মাদি?
হ্যাঁ, দেশি গোল্লার মাদি, গররার নর।
কি মুখির মাদি নাকি নাকি গুল্লার মাদি? আচ্ছা এটা কি গলার নর? আচ্ছা যাক, অনার দিয়ে না, দামটা করে দেন। এই জোড়াটা আমরা পাইলাম 1000 টাকা।
হ্যাঁ,
আগে যে রেসার জোড়া দিলেন নর, এই একটা, এটা কত পড়বে?
এটা ধরেন 1000, দুইটা 1000।
নর একটা 1000, দুইটা 1000, ঠিক আছে, মানে 500 টাকা পিস এই দুইটা নর নাকি?
হ্যাঁ,
ওকে, দুইটা 1000 টাকা। আর এই যে গররার নরটা কত পড়বে?
এটা ধরেন 1000, জোড়া জোড়া ওইটার সাথে।
নর 1000, জোড়া 1000।
হ্যাঁ, ওইটার সাথে।
আচ্ছা না না, গররা আর গুল্লা কিন্তু এক হয় না ভাই, ঠিক আছে? তো
আচ্ছা, এক্সট্রা এক্সট্রা নিতে চাইলে দেওয়া যাবো।
একসাথে নিতে দেওয়া যাবে, জোড়াটা জোড়া নিবে 1000 টাকা।
হ্যাঁ হ্যাঁ
তাহলে 1000 টাকা, 1000 টাকা, 1000 টাকা, সবগুলো দাম হইতেছে 3000 টাকা।
হ্যাঁ,
যারা একসাথে নিবে তাদের জন্য দাম বলেন
একবারে 500 কম।
মাত্র 2500 টাকা সবগুলা।
হ্যাঁ,
ওকে বন্ধুরা, আর যার যে জোড়াটা লাগে খালি নক করবেন আজকে। বড় ভাই কি রানিং পিয়ার ডিম বাচ্চা করছে?
রানিং পেয়ার 100%। হ্যাঁ, ডিম বাচ্চা করানো।
আপনার ব্লোটা কি নর আর জোড়াটা মাদি?
ব্লোডা নর মাদি।
এই জোড়া কেমন দাম চাচ্ছেন ভাই?
এটা দাম চাইতেছি ভাই 1200।
দাম চাইতেছেন 1200, না চাইলে কেমনে কি?
না চাইলে ভাই আরেক জোড়া আছে মাইরে দেই।
কত দেন? মাইরে দেন, আমরা যখন পারতেছেনই না আর মাইরে দিবেন একসাথে দেন।
এই যে পায়রি,
এটা পায়রি, ব্ল্যাকলেস হচ্ছে পায়রি, ব্লোটা হচ্ছে পায়রা।
এই যে পায়রা। হ্যাঁ, ওইটা সেম দাম।
এই পরে জোড়াটা কত পড়বে? এটাও সেম দাম 1200।
হ্যাঁ, তাদের জন্য মাত্র 2200, 2000,
যারা দুই জোড়া নিবে তাদের জন্য মাত্র 2200, হইল না 2000, 1800, 1700, লাস্ট 1600, একদম 1700 থামবো।
1800, 1700, লাস্ট একবারে একদম 1700 কামলো।
দেখেন বন্ধুরা আজকে কিন্তু ডাক উঠছে, বাংলা লিঙ্ক ডাক। দেখেন যদি 1700 টাকা হয় দুই জোড়া আজকে শার্টিং দাম পড়তেছে কত? মাত্র 850 টাকা জোড়া বন্ধুরা।
যদি কেউ এক পেয়ার করে নেয়
এই জনমে এই যে অনেকে কমেন্টে জানা যে ভাই দাম বেশি, দাম বেশি, কোন বিয়েটা দাম বেশি ভাই, মাগনা দিয়ে হইব আপনাদেরকে। আর যদি এই এর থেকে কম দামে দিতে চান তাহলে আপনি ভিডিওটা আমি করতে চাই আলহামদুলিল্লাহ। তো যাই হোক, এখানে শার্টিং দুই জোড়া বন্ধুরা, যে জোড়াই নেবেন দাম পড়বে মাত্র 1000 টাকা জোড়া। আর যারা দুই জোড়া নিবে 900 টাকা জোড়া পড়বে।
যান 900 করে দেন। হ্যাঁ 1700।
আর যারা দুই জোড়া নিবে মাত্র 1700 টাকা থাকবে, দুই জোড়া 1700।
এই যে ভাই দিলাম, এই যে ভাই দিলাম
বন্ধুরা অনেক ভাই বারাদার রাহেন দিলাম, দেখতেছি না আমি। বন্ধুরা যারা বড় বড় বাচ্চা, মানে ওই যে অনেকে আছে না কিনা খান, তো যাই হোক তারা যদি মনে করেন 2 4 5 পেয়ার কবুতর যদি বাসায় পালেন তাহলে কিন্তু এগুলো আর কিছু করার লাগে না। আর নিজের পাইলে মনে করেন সিস্টেমটা করার মজাই আলাদা। তো যাই হোক এরকম কিন্তু একটা পেয়ার বন্ধুরা কিং কবুতর জোড়াটা দেখতে পাচ্ছেন বিশাল সাইজের। এটা বাচ্চা রুল ভাই যেটা ধারণা দিল আমারে, এক একটা বাচ্চা ওই অনেক বড় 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 ভাই ভাই।
ভাই।
তবে নটটা কিন্তু ভাই কোয়ালিটি ফুল সেই লাগছে আমার কাছে, রেড টাইগারের মধ্যে নটটা মাশাআল্লাহ। আর মাদিটা হচ্ছে আপনার রেড আপনার চেকারের মধ্যে।
হ্যাঁ
তো এই পেয়ারটা যারা নিবে রানিং পেয়ারটা কেমন দাম চাচ্ছেন ভাই?
এটা ভাই অল্প দামে এটা দিব, এটা 1500 চাইতেছি ভাই।
অল্প কত ভাই? মাত্র 1500 টাকা চাইতেছেন।
হ্যাঁ
আর যদি আমার বন্ধুরা যদি নেয় তাহলে তাদের জন্য কেমন দাম রাখছেন?
আপনার চ্যানেলের জন্য আপনার দিকে ছায়া 100 টাকা কম, মাত্র 1400।
100 টাকা কম, মানে আমার দাম মাত্র 100 টাকা।
না রে ভাই, আপনার দিকে ছায়া গেলে 100 টাকা কম
তেরো আর টাকা কমাই দেন যান, 1300 টাকা, ঠিক আছে?
দেন।
বন্ধুরা দেখেন নটটা কিন্তু আমার বেশি ভালো লাগছে। হ্যাঁ এই জোড়াটাই পড়বে আজকে মাত্র 1300 টাকা। আবার যদি কেউ আবার কি দিতেছেন, এটা কি রে ভাই?
এই যে ছাড়লাম ভাই একটা, এই যে দেখেন
ডান কালারের মধ্যে এটা কি মাদি, কিংয়ের মাদি, এটা কি জোড়া নাই ভাই?
মাদি। হ্যাঁ এই যে দিতেছি তো ভাই, হোয়াইটিং।
দেন দেন অফার দেন, আছে কবুতর বেশি।
এই যে দেখেন এটা কি নর,
ব্ল্যাকের মধ্যে কি নর। পরে জোড়াটা কত পড়বে?
এটা ভাই 2000 টাকা চাইতেছি,
পরে জোড়াটা 2000 টাকা চাইতেছেন, লাস্টে কত পড়বে ভাই?
একদম 1500 ভাই।
একদম 1500 টাকা।
হ্যাঁ
1500 আর হচ্ছে 1300, তাহলে কত? 2700 নাকি?
2700। এটা ভাই কোনো অফারে থাকবে না।
না 2700 হয় না, 2800 হয়। যাই হোক একসাথে নিলে 2800 টাকাই পড়বে নাকি?
হ্যাঁ 2800 হবে ভাই,
অফার চলবে না বন্ধুরা, এটা যার যে পেয়ার ভালো লাগে নিতে পারবেন। 1500 প্লাস আপনার 1300, যার যে পেয়ার ভালো লাগে, কেউ চাইলে দুই পেয়ারই নিতে পারবেন।
1300
যান বড় ভাই, এটা কি দেখাইতেছেন ভাই?
ভাই। এটা রেঞ্জ
ও ভাই রেঞ্জ কবুতর এত বড় হয় ভাই, একদম হলুদ কালারের মধ্যে। এটা কি রানিং পেয়ার?
রানিং পেয়ার ভাই।
এটা কেমন দাম যাচ্ছেন ভাই?
এটা ভাই 1500 চাইতেছি,
1500 টাকা। এটা কি দাম দাম চলবে নাকি?
একদম 1000।
একদম 1000 টাকায় রেঞ্জ।
হ্যাঁ
হ্যাঁ <laughs> বন্ধুরা চ্যালেঞ্জ অফার দেখেন, একদম ওপেন চ্যালেঞ্জ। এই চমৎকার পেয়ারটা দেখেন আপনারা, মাত্র 1000 টাকা। এর থেকে কমে যদি কবুতর পান তাহলে কবুতরের জগৎটাই উঠে যাইব।
যান, বিকাশ খরচা লাগবো না।
এটা 1000 টাকা দিতে যে 20 টাকা বিকাশ খরচ লাগে, ওটা লাগবো না।
হ্যাঁ ওটা লাগবো না, না না।
তার মানে এই পেয়ারটার দাম দাঁড়াইতেছে 980 টাকা মাত্র। হ্যাঁ মাত্র 980 টাকার বিনিময়ে বন্ধুরা বিগ সাইজের রেঞ্জ রানিং পেয়ার, ডিম বাচ্চা ওকে এবং ডিম বাচ্চা গ্যারান্টিও আছে, মাত্র 980 টাকা।
হ্যাঁ
বন্ধুরা এখানে আমরা দেখতে পাচ্ছি খুবই চমৎকার মধ্যে একজোড়া বিউটি হুমা কবুতর রয়েছে বন্ধুরা। মাদিটা যেমন তেমন, নর কিন্তু পাওয়া যায় না কোথাও, দেখতে পাচ্ছেন বড় ভাই?
ভাই নর মাদি।
পাইপটা তো নর আর হোয়াইটটা তো মাদি, মাশাল্লাহ। তো ভেঙে নিলে কি দেওয়া যাবে?
হ্যাঁ দেওয়া যাবে।
কারণ এই ধরনের কিন্তু পাইপ রেসারের সরি বিউটি কিন্তু নর সহজে পাওয়া যায় না। এরা আবার কি দিতেছেন ভাই? ডিম পারছে কবে কেমনে কি ভাই?
হ্যাঁ ডিম আছে ভাই, এই কালকে ডিমটা পারছে।
কালকে ডিমটা পারছে না?
হ্যাঁ,
আচ্ছা ওকে। তো নটটা কেমন দাম পড়বে ভাই?
নটটার দাম ভাই 700।
700 মাত্র।
হ্যাঁ,
বিউটির নটটা পাইপ কালারের মধ্যে মাত্র 700। আর মাদিটা কত পড়বে ভাই?
800।
মাদিটা পড়বে 800 টাকা। তোর মাদিও 700 করে দেন আজকে, 1400 টাকা।
ধর্মে আপনি খালি মারেন,
ডিমটা ফ্রি নাকি?
ডিমটা তো ফ্রি।
আর যারা জোড়াটা নেবে তাদের জন্য কেমনে কি ভাই?
জোড়াটা মাত্র 1200 টাকা।
জোড়াটা মাত্র 1200। বিউটি হুমা দেখতে পাচ্ছেন বন্ধুরা, ডিম একটা পারছে অলরেডি, আর একটা পারবে।
হ্যাঁ একদম
যারা জোড়াটা নেবেন মাত্র 1200 টাকা বন্ধুরা, মাত্র 1200 টাকা। রোল ভাই, এর কি যাইতেছেন ভাই?
ভাই। এটা ভাই আপনি খুঁজে দেন, আমি আর কি কইয়াম।
আমি কই দিমু, আমি তো নাম জানি ভাই, ডরে তো মুখ আইতেছে না ভাই।
হ্যাঁ ভাই, কোন ভাই?
কি সাইজ বন্ধুরা দেখেন, এক পিস সিঙ্গেল আপনার শোকিং এর নর না ভাই?
এই যে এটা কি
কালার কোয়ালিটি দেখেন, ও মাই, সিঙ্গেল না পিয়ার আছে। এটা কি মাটি দিলেন?
মাটি দিলাম।
মাশাআল্লাহ, মার হাবা। এই জোড়া কেমন দাম পড়বে ভাই?
এটা ভাই 2500।
2500। দামাদামি চলবে নি?
না ভাই, এটা আর কম হবে না,
আর কম হবেই না একদম।
একদম।
কিরা কাটে লইছেন নি?
হ্যাঁ ভাই
100 কমাই দেন দিলে যান, 2400 করে দেন। হ্যাঁ, মাত্র 2400 টাকায় বন্ধুরা বিশাল সাইজের শোকিং।
দেন
কালারটা কিন্তু মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন, আর সাইজটা কিন্তু মাশাআল্লাহ বলতে হবে। এটা আবার কি দেন ভাই, ফ্রি নাকি?
ফ্রি।
এটা কি দিছে লক্ষা?
হ্যাঁ
এটা সামনে তো লক্ষা তো দাঁড়াই দিয়ে পারে না। দেখেন বন্ধুরা, লক্ষার সাইজ তো সচরাচর সবারই জানা আছে কেমন সাইজ হয়ে থাকে। লক্ষার সাইজ দেখে কিন্তু বুঝতে পারবেন শোকিং এর সাইজটা কি ভাই। তো লক্ষাটা কি ফ্রি? ওটা কি নর?
কে এটা ফ্রি দেবো কে ভাই?
ধর্মিয়া ফ্রি দিবেন।
এটার সাথে তো এটা দেয় দিলাম।
100 টাকা ধরে দেন, দেন 100 টাকা। এটা 2400, এটা 100, টোটালে 2500।
যান যান দিলাম,
ঠিক আছে, আপনি 500 টাকা দিতেন, 100 টাকা লয়ে দিলাম, কি কন?
যান।
হ্যাঁ, লক্ষার নটটা বন্ধুরা মাত্র 100 টাকা, ঠিক আছে? মানে এটা লগে নিতে হইব। এই পেয়ারটা 2400, লক্ষার নটটা রানিং নটটা একসাথে নিলে মাত্র 2500 টাকা পড়বে জোড়াটা আজকে। বন্ধুরা গুগু পাখি রয়েছে, অস্ট্রেলিয়ান গুগু, দুই দুই পেয়ার। বড় ভাই কি রানিং গুগু? ডিম বাচ্চা করছে?
100% রানিং। হ্যাঁ
যারা গুগু খুঁজেন আজকে নিতে পারবে। রানিং পেয়ারটা কত পড়বে ভাই? কত পড়বে?
দুই আরেক পেয়ার আছে, একসাথে দেবো ভাই।
ওর মিয়া, দুই পেয়ার কি সবার কি নাই নাকি? কেউ চাইলে এক পেয়ার, ওরা কি নিয়ে আসবো না ভাই?
যান
তাহলে দুই পেয়ার অফার দেন কে? আচ্ছা, এই পেয়ারটাও রানিং পেয়ার।
Running pair.
এখন কোন কোন পেয়ার কত পড়বে?
800।
কোন দাম কোন?
এটা 1000 টাকা চাইতেছি, একদম 800 টাকা।
1000 টাকা চাইতেছেন জোড়া, একদম 800 টাকা জোড়া পড়বে।
হ্যাঁ
এখন আপনি কোন দুই জোড়া কত পড়বে?
দুই জোড়া মাত্র 1500।
দুই জোড়া পড়বে মাত্র 1500 টাকা।
হ্যাঁ
বন্ধুরা জোড়া নিলে মানে এক জোড়া করে নিলে মাত্র 800 টাকা জোড়া, আর যারা দুই জোড়া নেবেন মাত্র 1500 টাকা, 750 টাকা জোড়া।
ধরবে আরো কমায় না তো দামে নিবো বেটারা।
আরো কম কত?
হ্যাঁ আরো 200 কমায়।
1400 আর 1300, একদম 1300 টাকা বন্ধুরা দুই জোড়া নিতে পারবেন।
হ্যাঁ একদম 1300।
আর এক জোড়া পড়বে তাইলে 700 টাকা যান ভাই, এক জোড়া 700 আর দুই জোড়া পড়বে মাত্র 1300।
হ্যাঁ
যারা ফ্রি কবুতর নিতে চান বন্ধুরা, তাদের জন্য থাকবে আজকে ডিমালা ফ্রি কবুতর। যারা 5 পেয়ার কবুতর নেবেন তাদের জন্য পেয়ারটা ফ্রি থাকবো ভাই, কি কন?
দান দিলাম, দিলাম।
হ্যাঁ দিছেন। আর এই পেয়ারটা কি ডিম আছে?
ডিম আছে দুইটা।
ডিম সহকারে দেওয়া যাবে বন্ধুরা, আলহামদুলিল্লাহ। এই চমৎকার পেয়ারটা আজকের অফারে একদম ফ্রি থাকবে। তারপরেও জমানো দুটা ডিম সহকারে একদম ফ্রি। কি হবো ভাই? মাত্র 5 পেয়ার কবুতর নিলে এটা ফ্রি।
ফ্রি ফ্রি। হ্যাঁ,
আর যারা কিনে নিতে চায় এই গিরিবাজ জোড়াটা কত পড়বে?
কিনা নিতে চাইলে জোড়াটা মাত্র 1000 টাকা।
হ্যাঁ মাত্র 1000 টাকা। মাত্র 1000 টাকায় বন্ধুরা কিনে নিলে। আর যারা 5 পেয়ার কবুতর নেবেন ওইগুলোর লগে এটা ফ্রি থাকবে, ডেলিভারি চার্জ ওটা লগে ফ্রি থাকবে।
তাহলে 100 টাকার কবুতর দাম থাক।